বাংলাদেশের দক্ষিণের এক গ্রামে একটা কুয়ো আছে, যেটার মুখ এখন পাথর দিয়ে বন্ধ। কেন জানো? লোকেরা বলে, সেখানে নাকি এখনও বেঁচে আছে চল্লিশ ফুট লম্বা এক অ্যানাকন্ডা, আর তার পাহারাদার একটা ভূত। উনিশশো পঁচাশি সালে একজন বনবিভাগের অফিসার কুয়োর নিচে একটা অদ্ভুত প্রাণীর ডাক শুনে সরে যেতে বলে সবাইকে। সেই রাতেই গ্রামে তিনজন নিখোঁজ হয়। পরদিন সকালে কুয়োর পাশে পাওয়া যায় একটা ছিঁড়ে যাওয়া জুতো, আর পাশে পেঁচানো ছিল একটা অদ্ভুত কুচকুচে কালো আঁশ। এক বৃদ্ধ বলেছিলেন, "ওটা সাপ না বাবা, ওটা এক অ্যানাকন্ডা। ওর সাথে একটা অদ্ভুত আত্মা থাকে যে মানুষ টানতে জানে।" সেই দিন থেকে কুয়োটি সিল করে রাখা হয়। কিন্তু গত সপ্তাহে টিকটক লাইভে এক লোক কুয়োর মুখ খুলেছিল। ভিডিওতে দেখা যায়, ক্যামেরার ফ্রেম নেমে যাচ্ছে নিচে, আর কেউ একজন চিৎকার করে বলছে, "এটা শুধু সাপ না, এটা নরখাদক।" আজও কেউ জানে না সেই কুয়োর নিচে আদৌ সাপ আছে নাকি ভূত, নাকি দুটোই একসাথে। এমন আরও বাস্তবভিত্তিক ভয়ানক গল্প পেতে সাবস্ক্রাইব করো, কারণ ভয়ের গল্প তো সবাই বলে, আমরা দেখাই সত্যির ছায়া।